আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন যে বিশেষ দশটি গুনাহ থেকে বিরত থাকতে বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিখ্যাত সাহাবী হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে ওয়াসিয়াত বা উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, এক, আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। দুই, পিতামাতার অবাধ্য হবে না, যদি মাতা পিতা তোমাকে তোমার পরিবার পরিজন বা ধন সম্পদ ছেড়ে দেওয়ার হুকুমও দেয়। তিন, ইচ্ছাকৃতভাবে কখনো কোনো ফরজ নামাজ ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। চার, মদ পান থেকে বিরত থাকবে, কেননা তা সকল অশ্লীলতার মূল। পাঁচ, সাবধান, আল্লাহর নাফরমানি ও গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা নাফরমানির কারণে আল্লাহর ক্রোধ অবধারিত হয়ে যাবে। ছয়, জিহাদ থেকে কখনো পালিয়ে যাবে না, যদিও সকল লোক মারা যায়। সাত, যখন মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি সেখানেই রয়েছ, তখন সেখানে তুমি অবস্থান করবে, পালিয়ে যাবে না। আট, শক্তি সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার পরিজনের জন্য খরচ করবে। নয়, পরিবারের লোকদেরকে আদব কায়দা শিক্ষার জন্য কখনো শাসন থেকে বিরত থাকবে না। দশ, আল্লাহ তাআলা সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করতে থাকবে। আল্লাহ আমাদেরকে সকল বিপদ এবং সকল গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।